2023 সালের মার্চে তিনি আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট দলে ডাক পান। আইসিসি ইভেন্টের মধ্যে খেলেছেন টি-20 ওয়ার্ল্ড কাপ 2024 এবং চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। দু জায়গায় ভালো পারফরমেন্স করে সবার নজর কেড়ে নিয়েছেন। 2024 বিপিএলে কুমিল্লার হয়ে ফাইনালে শিরোপার কাছাকাছি গিয়েও ধরা হয়নি শিরোপাটা। 2024 রংপুরের হয়ে খেলার জন্য ডাক পান গ্লোবাল সুপার লিগে। সেখানেও বাজিমাত। শুরু থেকে শেষ পর্যন্ত ভালো পারফরমেন্স করে দলকে জিতিয়েছেন গ্লোবাল সুপার লিগের প্রথম শিরোপা। 2025 আসলো, রিশাদ হোসেন তখন ফরচুন বরিশালের দলে। শুরুর দিকে তেমন ভালো পারফরমেন্স না করতে পারলেও ফাইনালে দল যখন বিপদের দিকে তখন একাই দলকে জিতিয়ে আনলেন রিশাদ হোসাইন। বর্তমানে তিনি PSL খেলতে গিয়েছেন পাকিস্তানে, সেখানেও বাজিমাত। দুই ম্যাচ খেলে একাই নিয়েছেন 6 উইকেট, যা বর্তমান 2025 PSL এর সর্বোচ্চ উইকেট টেকার হিসেবে আছেন। হয়েছেন পাওয়ার অব the match. রিশাদের বর্তমান পারফরমেন্সের একমাত্র ক্রেডিট বাংলাদেশ ক্রিকেটের সাবেক হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। দেশের ক্রিকেটে লেগ স্পিনার নেই এমন হাহাকারে রিশাদ ত্রাতা হয়ে এসেছিলেন। তবে ঘরোয়া লিগেও জায়গা হতো না তার। নিজের সক্ষমতা জানান দিতেন জাতীয় দলের জার্সিটি গায়ে জড়াবেন সেই সুযোগটিও ছিল না। সেই সময় রিশাদের ত্রাতা হয়ে এসেছিলেন চান্ডিকা হাথুরুসিংহে। নির্বাচক থেকে শুরু করে ক্রিকেট বিশেষজ্ঞদের বিরোধিতা উপেক্ষা করে কোনো অভিজ্ঞতা ছাড়াই রিশাদকে নামিয়ে দিলেন আন্তর্জাতিক ম্যাচে। আর রিশাদও সুযোগ পেয়েই করেছিলেন বাজিমাত।